নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে বেগুন দিয়ে রেসিপি করবো। দেখুন, বেগুনটাকে আমি বোথা শুদ্ধ এইভাবে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুনে আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি সর্বপ্রথম একটু হালকা করে ভেজে নেব। তিনটে করেই দিলাম, একটু উল্টিয়ে দেবো। বেগুনটাকে আমি নামিয়ে একাটা নামিয়ে নেবো, বাদ বাকি তিনটেও আমি ঠিক এইভাবে ভেজে নেব। আমার বেগুন কাটা একাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়ে দিলাম, দিলাম কটা কালো জিরে, একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি একটু হালকা কষে নেব। আদা রসুন আর জিরে একসাথে বেটে নিয়েছি। রসুন আর জিরেটা আমি হালকা কষে নিয়েছি, একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। আবারও মশলাটাকে একটু কষে নেব। অল্প করে লবণ দিলাম, তার কারণ আমার বেগুনে লবণ দেওয়া ছিল। দিলাম হালকা একটু জল দিয়ে মশলাটা কষে নেব। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এতে হালকা একটু জল দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে, আমি বেগুনগুলো ছেড়ে দিলাম।
বেগুনগুলো একটু উল্টিয়ে দিলাম। আমার বেগুনের তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। তরকারিটা নামিয়ে নেব। আমি আজকে তৈরি করলাম বেগুন সুন্দরী। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।